শতবর্ষ পূর্বে সিরাজগঞ্জের এনায়েতপুর গ্রামে 1322 সালে হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের মহান মুর্শিদ সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহের উপস্থিতি, নির্দেশ ও তত্ত্বাবধানে আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় এই ঐতিহাসিক মহাপবিত্র ওরস শরীফ। হজরত খাজা এনায়েতপুরীর মহান পীর হজরত সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহির দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেন, মহান আল্লাহর অনুগ্রহে এই মহাপবিত্র মাহফিল জামে আম্বিয়া ও জামে আউলিয়ার দোয়ার কারণে কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তাই ইহার প্রারম্ভ লগ্ন হতে অদ্যাবধি কোন জাতীয় ও আন্তর্জাতিক রাজনৈতিক পরিবর্তন, সামাজিক বিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, ইতিহাসের ভয়াবহ মনান্তর, দুই দুইটি বিশ্বযুদ্ধ, উপমহাদেশের বিভাজন, বার্মা কলিকাতায় ব্রিটিশ বিমানের বোমাবর্ষণ, আসাম বিহারের প্রলয়ঙ্করী ভূমিকম্পন, দেশ মাতৃকার অহংকার, মহান মুক্তিযুদ্ধ, কোনো কিছুই এই ওরস শরীফের শতবর্ষ ধারাবাহিকতায় ব্যত্যয় ঘটাতে পারেনি। মজমায়ে আরওয়াহ বা বিদেহী পবিত্র আত্মার অনুপম মিলন মেলাই হইল ওরস অনুষ্ঠান। এই অনুষ্ঠান জীবাত্মার সহিত পরমাত্মার পবিত্র মিলন মেলা। আত্মার এই আনন্দ ঘন পূত লগ্নে সমস্ত নবী, রাসূল, আল্লাহর ওলি ও মুমিন মুসলমানদের বিদেহী আত্মার উপর সোয়াব রেসানি তথা পুণ্য প্রেরণ করা হয়। হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত ব্যক্তিগণ স্বীয় কবরের মধ্যে আশ্রয় প্রার্থী ডুবন্তের ন্যায় ব্যতীত আর কিছুই নহে। সে স্বীয় পিতামাতা, ভ্রাতা বন্ধুগণের দোয়ার প্রতীক্ষায় সদা সর্বদা থাকে। যখন সে উহা প্রাপ্ত হয়, তখন বিশ্ব ব্রহ্মাণ্ড এবং তাহাতে যাহা কিছু আছে তাহা হইতেও উহা তাহার নিকট প্রিয়তর হয়। এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা পৃথিবীবাসী ব্যক্তিগণের দোয়ার ফলে কবরস্থিত ব্যক্তিদের নিকট পর্বত পরিমাণ রহমত প্রেরণ করিয়া থাকেন।
এই পবিত্র ওরস মাহফিল হইতে প্রতি ওয়াক্ত নামাজ ওজিফান্তে বিশ্বের সমস্ত আম্বিয়া, আউলিয়া, মুমিন, মুসলমান ও আত্মীয় স্বজন সকলের বিদেহী আত্মার উপর সোয়াব প্রেরণ তথা রুহের সোয়াব রেসানির এক অনুপম বিধানমালা চালু আছে। খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের শিক্ষা ও নির্দেশ অনুযায়ী তার সমস্ত মুরিদান সারা বছরই নামাজান্তে এই সোয়াব রেসানির বিধান চালু রেখেছেন। পতাকা উত্তোলনের আকর্ষণীয় অনুষ্ঠান।
কাজে সেই ঝান্ডা আমি আপনাদের হাতে তুলে দিতেছি। আপনি আমাদের দোয়া কবুল করে, আমাদের খেদমত কবুল করে।
আল্লাহু আকবার লেখা স্ফটিক রঞ্জিত চাঁদ তারা আঁকা পাক ইসলামের প্রতীক পতাকা উত্তোলন করা হয় জুম্মাবার ওরস অনুষ্ঠানে লক্ষ লোকের মহাসমাবেশে। শান্তির ধর্ম ইসলামের বিজয় পতাকা উঠতে থাকে দীপ্ত গরিমায়, স্বর্গীয় আবেশে, দিগন্ত বিস্তৃত উন্মুক্ত আকাশের নবনীলিমায়। প্রশান্ত পতাকায় বিঘোষিত হতে থাকে মিথ্যার বিরুদ্ধে সত্যের জয়, মজলুমের কাছে জালেমের পরাজয়। এই বিজয় পতাকার পথ পথ ধ্বনি রণিত হতে থাকে যুগ থেকে যুগান্তরে, দেশ থেকে দেশান্তরে, জাকের আশেকান সহ সমগ্র মানব জাতির অন্তরে অন্তরে।
ঐতিহাসিক বরইতলা। হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের স্মৃতি নিয়ে প্রায় ১০০ বছরেরও বেশি সময় ধরে রয়েছে এই প্রাচীনতম বরই গাছটি। হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে এই গাছটি নিজ হাতে রোপণ করেছিলেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, সেখানে শেষ স্তর ছিল সিদরাতুল মুনতাহা। সেই সিদরাতুল মুনতাহার সাথে সম্পর্কিত এই বরই গাছ। এই বরই গাছের নিচে বসেই হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে ওরস ও দরবার শরীফ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতেন। সেই ঐতিহাসিক বরইতলা আজও বিদ্যমান রয়েছে। প্রাচীন এই গাছটি শুকিয়ে গেছে, কিন্তু সেটির গোড়ায় নতুন করে একটি গাছের জন্ম হয়েছে। দরবার শরীফের পক্ষ থেকে গাছটি রক্ষণাবেক্ষণ করা হয়ে থাকে। ওরস কর্মসূচির মধ্যে রয়েছে নামাজ, ওজিফা, জিকির আজগার, মিলাদ মাহফিল, কোরআন পাঠ, দরুদ শরীফ পাঠ, ধর্মীয় আলোচনা, তরিকতের সমস্ত ওজিফার অনুশীলন ও বিদেহী আত্মার মাগফিরাত প্রার্থনা করা। কারণ হাদিস শরীফে আছে, নিশ্চয় মৃত ব্যক্তিদের নিকট জীবিত ব্যক্তিগণের উপঢৌকন হচ্ছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। অতএব এই ওরস শরীফ অনুষ্ঠানটি হচ্ছে পরিপূর্ণ মারেফত চর্চার এক অনুপম আধ্যাত্মিক কর্মশালা। হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের ইবাদত স্থান। দরবার শরীফে অবস্থিত মসজিদ হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত মসজিদ। এখান থেকেই হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের প্রচার জীবন শুরু হয়েছিল। এই স্থানটি স্মৃতি হিসাবে সংরক্ষণ করার জন্য হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য কন্যা খাজা তাজমহল বিবি ও তাঁর সন্তানেরা স্থানটি সংরক্ষণ করেন।
ওরস শরীফের আরেকটি গুরুত্বপূর্ণ কর্মপ্রণালী হচ্ছে মহান আল্লাহ তাআলার জিকিরের বাহ্যিক আত্মিক অনুশীলন। যেহেতু আল্লাহর জিকির ইসলামের এক অতীব প্রয়োজনীয় অধ্যায়। বস্তুত জিকিরের ব্যাপকতাই যেন ব্যাপ্ত করে রেখেছে তাসাউফ তথা ইসলামের মর্মপ্রাণ। কোরআন হাদিসের অজস্র অধ্যায় জুড়ে রয়েছে জিকিরের গুরুত্বের বর্ণনা। পীরের খানকা আর জিকির যেন আজ সমার্থক হয়ে গেছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, এবং তোমার প্রভুকে মনে মনে সাধনায়, সকাতরে, গোপনে ও নিম্নস্বরে, প্রভাতে ও সন্ধ্যায় স্মরণ করো এবং সাবধান, ইহাতে অবহেলা করিও না। হাদিস শরীফে বর্ণিত আছে, আমি কি তোমাদের শ্রেষ্ঠ আমল কি তাহা বলবো না, যা তোমাদের প্রভুর নিকট অধিক প্রিয় ও পবিত্র, তোমাদের মর্যাদা বৃদ্ধির ব্যাপারে সর্বশ্রেষ্ঠ, তোমাদের পক্ষে স্বর্ণরৌপ্য দান করা অপেক্ষা শ্রেষ্ঠ, এবং এই অপেক্ষাও শ্রেষ্ঠ যে জেহাদে তোমাদের শত্রুর মোকাবেলা করবে এবং পরস্পরের গলা কাটবে, অর্থাৎ শহীদ হবে? সাহাবাগণ উত্তর করলেন, হ্যাঁ হুজুর, অবশ্যই বলবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, তাহা হল আল্লাহর জিকির। ওরস স্টেজ, এখান থেকেই ওরসের মাহফিল কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। শুক্রবার এশার নামাজের পর থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত এখানে ওয়াজ মাহফিল চলতে থাকে।
আমি এটা আপনারা কি বলেন?
এই ওরস শরীফে আগত শত সহস্র অজস্র আশেকান জিকিরের পাক মজলিসে উপস্থিত থেকে জিকিরে কালবের সার্থক ও কার্যকর তালিম গ্রহণ করে জীবনের সুউচ্চ আধ্যাত্মিক স্তরে অধিষ্ঠিত হয়ে অনন্তকালের জন্য অনন্ত সুখময় জীবনের অধিকারী হয়ে যান। মহান আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাই ওরস শরীফে আগত ভক্তবৃন্দ ও সমস্ত জাকেরদের জন্য এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের অন্যতম শিক্ষা ও উপদেশ, হে তামাম দুনিয়ার মুসলমান ভাই ভগ্নীগণ, আপনারা মরিবার পূর্বেই আল্লাহর জিকিরে কলব তাজা করিয়া ও আল্লাহর তাজাল্লিতে দেল উজ্জ্বল করিয়া কবরে যান। তাহা হইলে অনন্তকাল আপনাদের কবরে আল্লাহর রহমতের বাড়ি বরিশন হইতে থাকিবে।
অতএব কামেল পীরের মুরিদ হয়ে অন্তরে আল্লাহর জিকির জারি করে মৃত্যুহীন আনন্দময় অনন্ত জীবনের অধিকারী হওয়া কত প্রয়োজনীয় বিষয় তা সকলের নিকটেই এক জ্বলন্ত আত্মজিজ্ঞাসা। এখানে রয়েছে হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে সুফিবাদী গবেষণা কেন্দ্র।
চক্ষু বন্ধ করতেছি, আমি দেখতেছি যে বর্তমান যিনি গদিনিশীন হুজুর পাক আব্বা হুজুর, তিনি ঘরের ভিতর দিয়ে হাঁটছেন। আমি চক্ষু খুলে দেখি যে লোকটা উনি নাই। তখন আমি মনে করলাম যে আমি স্বপ্নে দেখতেছি কিনা। তা আমি আমার হাত পা টিপে দেখতেছি যে না, এটা তো আসলে আমি তো ঘুমে না। আবার চক্ষু বন্ধ করি, আবার দেখি যে উনি ঘরের ভিতরে ঘুরছেন। তখন আমি মনে করলাম যে কোনো দুনিয়াদারির কোনো শক্তি নাই যেই শক্তিতে আমার ক্ষতি করতে পারবে।
বা আমরা আল্লাহ আছে দেখছি কিছু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা হয়েছে, সব বিশ্বাস।
শাহাদার কিন্তু প্রথম অংশই আছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমান হয়, সে কিন্তু মানে লিটারালি কিন্তু তরিকাই পথেই চলে আসলো।
এই পথটা আমার কাছে মনে হয়েছে সহজ, কারণ আমি এর আগেও আপনাকে যেটা বলেছি যে আমি নিজে সাক্ষী যে আমি এত জিকিরের বর্ণনা দিলেন, কিন্তু আমি শুয়ে থাকি, ঘুমের থেকে উঠলেও জিকিরের যে ভাবটা সেটা আমার অন্তরের ভিতরে আমি ফিল করি।
এটা সম্পূর্ণ শরিয়া ভিত্তিক তরিকা। এর শরিয়া পালন না করে তরিকা পালন করা যায় না। আর একাধিক যে গ্রন্থ আছে, একাডেমিক যে পাবলিকেশন আছে, সেগুলো পাঠ করলেও কিন্তু এই তরিকা সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়।
সিরাজগঞ্জের নিভৃতে প্রবাহমান যমুনার পূর্ব তীরে অগণিত আবেদ আবদাল ও আশেকানের জমাট অশ্রুর মর্মরে নির্মিত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ অবস্থিত। যুগ যুগ ধরে ভাগ্যবান নিঃস্ব দরিদ্র বিত্তহীন বিত্তবান মানুষ কামনা করেছে এই পুণ্যাত্মার নৈকট্য। আল্লাহর অলির মাজার সমীপে হতে চেয়েছেন সমাধিস্থ, জীবনান্তে কামনা করেছেন আল্লাহর অলির পাক মজলিসের স্বর্গীয় সান্নিধ্য। হজরত এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ আজ উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ জিয়ারত কেন্দ্রে পরিণত হয়েছে। বাৎসরিক ওরস সমগ্র এলাকাকে এক অকল্পনীয় অতিজাগতিক ও আধ্যাত্মিক আকর্ষণীয় স্থানে রূপান্তর করে দেয়।
আমি শুনতে পেরেছি যে ১০০তম ওরস শরীফ হবে এবছর, তাই আমি ওইখান থেকে আর ডাইরেক্ট দিল্লি থেকে ফ্লাইট ধরে ঢাকায় আসছি, ঢাকা থেকে আবার এখানে আসছি।
খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইয়ের ওপরে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি থেকে সম্প্রতি পিএইচডি ডিগ্রি অর্জন করেছি।
পবিত্র মাজার শরীফ। এটিই হচ্ছে হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফ। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ ভক্ত তাঁর মাজার জিয়ারত করে থাকেন। প্রতি বছর ওরসের সময় রবিবার গোদিনসীন হুজুর পাক সবাইকে নিয়ে পবিত্র মাজার শরীফ জিয়ারত করেন। জান্নাতুল আরওয়াহ। হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের আব্বা হুজুর হজরত শাহ আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহে ও তাঁর আম্মা হুজুর হজরত খাজা তাহমিনা বেগম রহমতুল্লাহ আলাইহে এবং হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের পাক বংশধরদের পবিত্র কবরস্থান। মাকামি তাহারাত, যার অর্থ পবিত্র স্থান বা জায়গা। হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের ওফাতের পর এখানে তার নামাজে জানাজার পূর্বে গোসল করানো হয়। তরিকা বা বয়াত গ্রহণ। হে মোহাম্মদ, তোমার হাতে যারা বয়াত হইল তারা আমার হাতেই বয়াত হইল এবং আমার কুদরতি হাত তার হাতের উপর রইল। অতঃপর যে বয়াতের অঙ্গীকার রক্ষা করিল সেই লাভবান হইল এবং যে উহা ভঙ্গ করিল সে নিজেই ক্ষতিগ্রস্ত হইল।
এই আয়াতের ভিত্তিতেই ইসলাম জাহানের বয়াত তথা মুরিদ প্রথার সূত্রপাত হয়েছে। বিভিন্ন তরিকার পীর মুর্শিদদের মাধ্যমে বয়াত প্রথা আজ অবধি চলে আসছে। বহু তরিকার মধ্যে তরিকায়ে নকশাবন্দি মুজাদ্দিদিয়াই সমধিক প্রসিদ্ধ। অন্যান্য প্রচলিত তরিকাগুলো হইল কাদরিয়া, চিশতিয়া, সুহরাদ্দিয়া, মুসাফিয়া, নকশাবন্দিয়া ইত্যাদি। এই নকশাবন্দি মুজাদ্দাদিয়া তরিকা যেন এক সোনার শিকল। অসংখ্য স্বনামধন্য বুজুর্গানের সমাহারে এই তরিকা উদ্ভাসিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হজরত এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত 34 জন আউলিয়ার সুন্দর সমন্বয়ে এই তরিকার অবকাঠামো সুবিন্যস্ত। মুজাদ্দেদ ই আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পূর্ব পাঞ্জাব, ভারত; হজরত বাহাউদ্দিন নকশাবন্দি, সমরকন্দ, রাশিয়া; ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহে, খোরাসান, ইরান; সৈয়দ আহমেদ ব্রেহলভী, বালাকোট, ভারত; সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহে, সৈয়দ ওয়াজেদ আলী, কলিকাতা; হজরত খাজা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে প্রমুখ এই তরিকার অবিস্মরণীয় ব্যক্তিত্ব। সত্যের পথিক আল্লাহর উলিদের সাধনার স্বর্ণোজ্জ্বল রাজপথ ধরেই বিশ্বের বুকে একদিন নেমে আসবে বহুকাঙ্ক্ষিত সেই অনাবিল শান্তি। সুস্থির হবে ঝঞ্ঝা বিক্ষুব্ধ ক্ষত বিক্ষত প্রাণ ওষ্ঠাগত ক্লান্ত ধরণী। হজরত এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের পূর্বপুরুষগণ এতদ অঞ্চলে ইসলাম প্রচারের মুখ্য উদ্দেশ্য নিয়ে আগমন করেছিলেন সুদূর অতীতে। তাঁর পূর্বপুরুষদের মধ্যে যে কয়েকজনের পরিচয় পাওয়া যায় তাঁরা হলেন হজরত শাহ দায়েম, হজরত শাহ বাহার, হজরত শাহ কবির এবং হজরত খাজা আব্দুল করিম। এই শাহ আব্দুল করিম হলেন এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের স্বর্গীয় পিতা। শাহ করিম ছিলেন হুগলির বিখ্যাত মহসিনা মাদ্রাসার সম্মানিত শিক্ষক। তাঁর স্ত্রী হজরত খাজা এনায়েতপুরীর মাতা ছিলেন খাজা তাহমিনা বেগম। তিনি নিজেও ছিলেন বিদ্যানুরাগী। শাহ আব্দুল করিম অত্র এলাকায় শিক্ষা বিস্তারের লক্ষ্যে পূর্বপুরুষ প্রতিষ্ঠিত পারিবারিক মাদ্রাসাটি সংস্কার করে শিক্ষা সম্প্রচারে এক সুদূর প্রসারী ভূমিকা রাখেন। অন্যদিকে এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের স্নেহময়ী মাতার স্নেহাশ্রয়ে গ্রামের অনাথ অবহেলিত মেয়েরা পান আরবি ও ফার্সি শিক্ষা।
মাজার শরীফ জিয়ারত ও আখেরি মোনাজাত ওরস কর্মসূচির অন্তর্ভুক্ত। আপন মুর্শিদের মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে অলি আল্লাহদের আত্মিক দোয়া ও সাহায্য পাওয়া যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করতেন এবং কবর জিয়ারতকে বৈধ ও পুণ্যবান কার্য বলে ঘোষণা করেছেন।
আমরা দীর্ঘ প্রত্যাশার পরে আমরা যা কিছু খেদমত করছি তার কবর করবেন আল্লাহ, আমাদের কর্মগুলো হিসেবে করবে আল্লাহ, আমার গোলাম হিসেবে করবে আল্লাহ, আমার আশেক হিসেবে করবে আল্লাহ, আমাদের।
এনায়েতপুরীর পারিবারিক পরিবেশ ছিল অত্র এলাকার জন্য শিক্ষা সম্প্রসারণের এক সূতিকাগৃহ। এরই ধারাবাহিকতায় এনায়েতপুরের জনপদ আজ শিক্ষা, সাহিত্য, ব্যবসা, বাণিজ্য, ঐতিহ্য, সংস্কৃতি ও আধ্যাত্মিক আদর্শ নিয়ে উদ্ভাসিত হয়ে আছে এক ঈর্ষণীয় আসনে।